কেউ তোমাকে ছোট ভাবলে ভাবুক, তুমি তোমার পথ ঠিক রেখে সামনে এগিয়ে যাও। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেশ এবং প্রবাস থেকে যারা আমার ভিডিও দেখছেন প্রত্যেককে জানাই অনেক অনেক ভালোবাসা আর দোয়া। অল্প টাকায় মুদি বাজার করেছি, সেটা আপনাদের সাথে শেয়ার করব। সংক্ষেপে আমি লিস্ট দেখাই কি এখানে আছে। চাল 20 কেজি, ডাল মুসুরির ডাল হাফ কেজি, অ্যাঙ্কার ডাল হাফ কেজি, আটা 5 কেজি, তেল 3 লিটার, কিন্তু আমি 3 লিটার এখানে আনবো না। মশলা 200 টাকার, লবণ 1 কেজি, আদা 50 টাকার, রসুন হাফ কেজি 30 টাকা দিয়ে আমি ঝুরা রসুন কিনছি, পেঁয়াজ 3 কেজি রাখছি বাজেটে, নুডলস 1 কেজি, মশলা থাকবে সাথে, সাবান বড় 2টা রাখছি কিন্তু আমি একটা কিনবো, সাবান ছোট 2টা রাখছি, ভীম সাবান 2টা রাখছি, কয়েল 1 পিস, সরিষার তেল ছোট বোতল একটা। এরপরও এখানে আরও কিছু ব্যাপার আছে। আমি মাছের জন্য রাখছিলাম 1500 টাকা, মাংসের জন্য 1200 টাকা, ডিমের জন্য 1000 টাকা, আলুর জন্য 100 টাকা, সবজি থাকবে 600, দুধ থাকবে 300। এই টোটাল জিনিসটা পুরো ভিডিওতে আমি দেখাবো আপনাদের যে কত টাকায় বাজার করছি, কোনটা কত টাকা কমে করতে পারছি বা কোনটা বেশি লাগছে। সেই বাজারের পরেও কিন্তু আরেকটা লিস্ট আপনাদের দেখাবো, ফাইনাল লিস্ট। তো এইটা প্রথমে আমি নিয়ে বাজারে গেছি এবং কত কম টাকায় বাজার করছি, কি কি বাদ দিছি, কি কি যোগ করছি, সেই বিষয়টা কিন্তু আজকের ভিডিওতে তুলে ধরবো। আশা করি আমার মতো যারা গরিব, মধ্যবিত্ত, অল্প আয়ের মানুষ, খুবই আমরা কম টাকায় সংসার চালাতে চাই, বুদ্ধি করে প্রয়োজনীয় জিনিসটুকু নিতে চাই, সেটা কিন্তু আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব। অনেক আপুমনি ভাইয়াদের যারা অল্প টাকায় বাজেট প্ল্যান চান বা অল্প টাকায় সংসার চালাতে চান, তারা আশা করি হতাশ হবেন না এবং এইভাবে চালাতে পারবেন। তো দেখুন, এইটা হয়েছে 2 লিটার তেল। আমি প্রত্যেক মাসে 6 লিটার তেল খেতাম, তো গত 2 মাস হচ্ছে 3 লিটার করে খেয়েছি, অল্প খাওয়া ট্রাই করতেছি। এখন এ মাসে 2 লিটার আনছি। তো যদি দরকার হয় পরে 1 লিটার আমি নিব, বাট এটা দিয়ে চালানোর চেষ্টা করব। তো এখানে আছে 50 টাকার হলুদের গুঁড়া, 50 টাকার মরিচের গুঁড়া, 50 টাকার ধনিয়ার গুঁড়া। এই ছিল আমার মশলা। সাথে 50 গ্রাম দারচিনি আনছি মাত্র 40 টাকা দিয়ে। আর এখানে আধা কেজি কাপড় ওয়াশ করা পাউডার আছে, আর হচ্ছে এখানে 1 কেজি লবণ আছে। তো যে জিনিসগুলো নিলেই নয়, একদম সংসার চালানোর জন্য যতটুকু প্রয়োজন অতটুকুই নিছি। এই যে দেখুন 50 গ্রাম দারচিনি, কারণ আমি গত মাসে 50 গ্রাম দারচিনি কিনছি, সেটা কিন্তু কয়েক টুকরো এখনও আছে। শুধুমাত্র মাংস খাই তখনই এই দারচিনিটা আমি ব্যবহার করি এখন। তো আগে দেখা গেছে প্রায় সময় আমি ডাল, অন্য অন্য সবজি বা অনেক কিছুতে দারচিনি ইউজ করতাম। আসলে থাকলে যেটা হয় হাতের কাছে অনেক কিছুই দিতাম। এখন দেখি ওগুলো ছাড়াও তরকারি মজা লাগে, শুধু মাংস রান্না করলে দারচিনিটা ব্যবহার করি। তো এখানে ছোটো ছোটো সাবান নিছি 3টা, কারণ এ মাসে আমি বড় সাবান একটা কিনছি, এখনও অর্ধেক পরিমাণ গোসলখানায় আছে, সেই জন্য একটা কিনছি, যদি শর্ট পড়ে ছোটো সাবান দিয়ে চালিয়ে নেওয়া যাবে। আর এখানে কন্ডিশনার, শ্যাম্পু কয়েক ধরনের মিলে এখানে আমি শ্যাম্পুগুলো কিনছি। এই যে দেখুন প্রায় সব কিছু মিলে 150 টাকার। এখানে 100 টাকার শ্যাম্পু, 50 টাকার কন্ডিশনার। এই যে একটা স্যাভলন বড় সাবান নিছি, এটাই চলে যাবে, পাশাপাশি ছোটো সাবান আছে। আর আধা কেজি মুসুরির ডাল নিছি। এই যে আমি অলরেডি এখান থেকে কিন্তু আমি রান্নাও করতেছি, আপনাদেরকে দেখাবো। এখান থেকে ডাল নিয়ে 2টা ভীম সাবান নিয়েছি, কারণ দুইটাই হয়ে যায়। আমি দেখলাম যে 4টা সাবান লাগে না আমার। এই যে এখানে নিয়েছি 50 টাকার মাত্র আদা, আর এখানে আপনাদের দেখাচ্ছি আমি, এই যে এইটা হচ্ছে অ্যাঙ্কার ডাল আধা কেজি ৩০ টাকা। তো এই ছিল আমার আজকের শুকনা বাজার। আর আপনারা হচ্ছে চালটা দেখাতে পারি নাই, আটা দেখাতে পারি নাই, এর কারণ কি জানেন ভাই বোনেরা? এই যে এখানে দেখুন আমার ঝুরা রসুন কিনছি আধা কেজি মাত্র ৩০ টাকা দিয়ে। ১০০ টাকা গোটা রসুন বা ১২০ টাকা, আমি এখানে আধা কেজি কিনছি ঝুরা রসুন মাত্র ৩০ টাকা দিয়ে।
চাল ২০ কেজি ৬০ টাকা করে ১২০০ টাকা, আর আটা ৫ কেজি ২৫০ টাকা আগেই রাখা হয়েছে।
এবার দেখেন আমি টোটাল মুদি বাজার করছি ২,৮০০ টাকায়। আপনারা অনেকেই অবিশ্বাস করবেন, আর যারা আমার মতন এরকম কষ্টে দিন পার করতেছেন, একটু সচেতন হইয়া বাজারঘাট করতেছেন, তারা কিন্তু বিশ্বাস করবেন। এটাই বাস্তবতা ভাই। যারা ভিডিও দেখে উল্টাপাল্টা কথা বলেন আসলে প্লিজ বলবেন না, আমরা কষ্ট পাই, এটা বাস্তবতা। আমি যদি একটু কম খাই, মানে আমি প্রয়োজনীয় জিনিসগুলো রাখছি, আপনারা দেখলেন যে কি কি, তো আমি আপনাদেরকে দেখাইতেছি। মুদি বাজার চাল সহ ডাল তেল সব কিছু সহ ২,৮০০ টাকায়। আপনারা শুধু দোয়া করবেন, হ্যাঁ আমরা যেন খেয়ে পরে বেঁচে থাকতে পারি, কেউ বাজে কথা বলবেন না। মাছ মাংস ২৪০০ টাকা আমি বাজার করে ফেলছি, আপনারা মাছ মাংসের ভিডিও দেখলেই বুঝতে পারবেন। আলু রাখছি ১০০ টাকা, ১০০ টাকায় এখন ৪ থেকে ৫ কেজি আলু পাওয়া যায়। ডিম ১,০০০ টাকা, কারণ বাচ্চাদের ডিম বেশি লাগে সেজন্য ১,০০০ টাকা। দুধ রাখছি ৩০০ টাকা। এখন ৩০০ টাকার দুধে আপনারা বলবেন কি হবে, হবে। আমার হাজব্যান্ড প্রায় সময় বাড়ি যায় বাড়ির কাজের জন্য, তো সেই জন্য ওখান থেকে যদি ৫ কেজি দুধ আনে, ৫০ টাকা করে দুধ হলে আমাদের ৩০০ টাকায় বাচ্চাদের দুধের মানে চাহিদাটা পূরণ হয়ে যাবে। সবজি ৬০০ টাকা। এখন অনেকে বলবেন ৬০০ টাকায় কী সবজি খাবেন? আমি আপনাদেরকে বলবো দেখেন প্রতিদিন সবজি না খেলেও চলে। আমি সপ্তাহে ১৪০ টাকা হয়েছে এক সপ্তাহে সবজির বাজেট, ১৪০ টাকা। তাহলে আমি যদি সপ্তাহে ২ দিন সবজি কিনি, ২ দিন আমি সপ্তাহে সবজি কিনবো ৭০ টাকা, ৭০ টাকার সবজি কিনবো, এর মধ্যে কাঁচামরিচ, ধনিয়া পাতা বা যে কোনো আইটেম দুইটা নিব, আমার দিব্যি ৩ দিন চলে যাবে। আর এভাবে যদি আমি সপ্তাহে ১৪০ টাকার সবজি কিনি, আমার ৬ থেকে ৭ দিন কিন্তু আমি কষ্ট করলে চলে যায়, ঠিক আছে? তো বাকি তো ভর্তা একদিন ডাল অথবা মাংস খায়, সেটা নিয়ে কিন্তু চলে যায়। এটা কিন্তু যারা মহিলারা বাজার করে রান্না করে তারা কিন্তু জানে যে কি করতে হয়। আমি খেজুরটা পছন্দ করি, আমি ২০০ টাকার খেজুর রাখছি। বিস্কিট ১০০ টাকার রাখছি। বিস্কিট তেমন একটা আমরা খাই না কেউ, শুধু চা দিয়ে যখন কিছুই থাকে না হঠাৎ করে তখন খাই। চানাচুর রাখছি ১০০ টাকা, মাঝে মাঝে আমরা ঝালমুড়ি বানিয়ে খাই, চানাচুর মুড়ি খাই। আর ফল রাখছি ২০০ টাকা, এই কলা বা সামান্য কিছু ফল মাঝে সাঝে আমার হাজব্যান্ড আনবে সেজন্য ২০০ টাকা। এই মোট হয়েছে ৭,৮০০ টাকা। এখন আপনারা বলবেন চা কোথায় চিনি কোথায়? দেখুন চা চিনি, এই যে আমি চা পাতা একবারে আধা কেজি কিনছিলাম অনেক দিন আগে, সেটাই চলতেছে। চিনি যদি আমি ১ কেজি কিনি সেটা ২-৩ মাস চলে যায়। কারণ হচ্ছে এখন বাচ্চারা তেমন একটা, আমরা চিনি খাই না বলে বাচ্চারাও তেমন একটা চিনি খায় না, আমাদের ঘরে মিষ্টি খাবারটা খুব কম চলে। তো যাই হোক ভাই বোনেরা, আপনাদের কাছে আমি আমার বাজারের লিস্টটা শেয়ার করলাম। দেখুন একটা সময় এই বাজারটা আমার কাছে কিছুই ছিল না, ৭,৮০০ টাকা শুধুমাত্র মাছ মাংস খেতেই চলে যেত বা এর চেয়েও বেশি চলে যেত।
তো আল্লাহ যখন যেভাবে যে অবস্থায় রাখবে সেই অবস্থা মেনে নিতে হবে এবং তার মধ্যে সংসার চালাতে হবে। এটাই হয়েছে বাস্তবতা, এটা মানতে হবে। এটা না মানলে তো জীবন চলবে না। এখন কেউ যদি বলে যে এই ৭,৮০০ টাকা শুধু আমার বাচ্চার খরচ, হ্যাঁ হতে পারে, আমার বাচ্চার পেছনে বা আমিও একসময় অনেক বেশি খরচ করছি। আমার প্রতি মাসের হাত খরচ যেটা ছিল সেটা এখন আমি এই বাজার খরচের মধ্যেই নাই, ঠিক আছে। আমার নিজের হাত খরচ যেটা ছিল সেটাই বাজার খরচের মধ্যেই নাই। তো জীবন তো একরকম চলবে না, সবসময় তো একরকম চালাতে পারবো না। যখন যেভাবে চলবে সেটা মেনে নেওয়াটা হয়েছে একদম মানে খুবই একটা ভালো কথা, বুদ্ধিমানের কাজ হবে। তো এটা বাস্তবতা, বাঁচতে হলে এভাবে করতে হবে, খেতে হবে, কোনো কথা নাই। তো ভাই বোনেরা, যারা অল্প আয় অল্প অল্প ইনকাম তারা হতাশ হবেন না, এভাবে আপনারা কিন্তু কন্ট্রোল করে সুন্দর করে সংসার চালাতে পারবেন। আমরা চারজনের ফ্যামিলি যদি চলে ইনশাল্লাহ যারা একদম অল্প আয় তারাও চালাতে পারবেন, হতাশ হবেন না।
দেখুন ভাই বোনেরা, আমি প্রত্যেকটা ভিডিওতেই বলি যে কিভাবে খুব অল্প টাকায় মুদি বাজার করেও নিজের জীবন সুন্দরভাবে চালানো যায়। অল্প আয় মানে জীবন কিন্তু থেমে যাওয়া নয়, জীবন শেষ হয়ে যাওয়া না। একটু পরিকল্পনা, একটু ধৈর্য আর একটু চিন্তা, এটাই আমাদের শক্তি। আমাদের গরিব মানুষের সবচেয়ে বড় শক্তি হচ্ছে আমাদের ধৈর্য, আমাদের একটু পরিকল্পনা। তো মানুষ ভাবে ইনকাম পরিমাণ বেশি থাকলেই জীবন মনে হয় ভালো হয়, কিন্তু সত্যি কথা বলতে পরিকল্পনা ছাড়া কোনো মানে জীবনেই সুন্দর হয় না। আপনার যদি লাখ টাকাও ইনকাম থাকে সেটাও শেষ হয়ে যাবে যদি পরিকল্পনা না থাকে। আর পরিকল্পনা থাকলে অল্প টাকা দিয়েই কিন্তু চলা সম্ভব সুন্দরভাবে। দেখুন, মুদি বাজার কম হলে সমস্যা না, সমস্যা হলো আমরা অনেক সময় নিজের শক্তি, নিজের চেষ্টা, নিজের সামর্থ্যকে মানে ছোটো ভাবি। প্রথমে দরকারি জিনিসগুলো লিস্ট করবেন, যেগুলো ছাড়া চলবে না। লিস্ট ছাড়া বাজারে গেলে কিন্তু বাজারের মানে বাজেটটা বেশি নষ্ট হবেই একদম। আর জীবন সবসময় কিন্তু একরকম থাকে না, আজকে অল্প আছে, কালকে আবার আমার বেশি হবে, শুধু হতাশ হওয়া যাবে না। আমার একটা ভিডিওতে একজনে প্রশ্ন করছে মাছ কয় বেলা খান? আমি তাকে বলবো, আপু ভাইয়া আমি জানি না, একটা আইডি থেকে কমেন্টসটা আসছে। তো আমি আপনাদেরকে বলবো যে আমরা মাছ কয় বেলা খাই সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে আমরা ভাত কয় বেলা খাই। এর কারণ হচ্ছে আমরা কোনো সময় সকালবেলা কিন্তু কখনোই ভাত খাই না। আমরা ফ্যামিলিতে চারজন, আমি, আমার হাজব্যান্ড, আমার দুইটা বাচ্চা, আমরা কিন্তু কেউই সকালে ভাত খাই না। কারণ সপ্তাহে 7 দিনের প্রায় আমরা 6 দিনই রুটি খাই, একদিন হয়তো বা খিচুড়ি খাই, কোনো কোনো দিন বাচ্চারা নুডলস খায়। তো এভাবেই কিন্তু আমাদের দিনকাল চলে যায় সকালের মেনুটা। আর দুপুরে হচ্ছে আমি ভাত খাই, আর আমার হাজব্যান্ড প্রায় সময় অফিসে খায়, আর বাচ্চারা বেশিরভাগ সময় মাছ খায় না, তারা হচ্ছে মাংস খায়, সবজি খায়, ডিম খায়, খুব কম তারা মাছ খায়। যখন আমরা ঘরে থাকি হয়তো বা হাত দিয়ে কাটা বেছে দিলে তারপরে খায়। তো আশা করছি আপনি বুঝতে পারছেন যে কমেন্টসটা করছেন যে মাছ কয় বেলা খায়। রাতের বেলাটা কখনো আমরা ভাত খাই, কখনো ভাত খাই না, কারণ প্রায় সময় রাতের বেলা আমি আমার হাজব্যান্ড রুটি খাই, বা ভালো কিছু থাকলে সবজি বা মাংস সে বাচ্চারাও কিন্তু রুটি খায়। তো এই ছিল আমাদের খাবার দাবারের সারাদিনের চার্ট, যে হ্যাঁ আমরা সারাদিনে কী খাই। তো সেইখানে যেখানে ভাতই খাই না সেখানে মাছ খাওয়ার প্রশ্নই আসে না, তাই না? তো আমাদের অন্য বাজেটটা প্রয়োজন হয়, তখন সবজি বা মাংস, ডাল এগুলো হলেই আমাদের কিন্তু চলে যায়। আর রুটির জন্য সবজি ডিম হলেই এনাফ। তো যাই হোক, আপনি যে কমেন্টসটা করছেন সে হয়তো বা ভাবতেছেন যে আমি 4 টুকরা করে মাছ রাখছি, মাছ বাজার দেখছেন, এই হয়তো বা এই জন্যই বলছেন।
তো আসলে এই ৪ টুকরা মাছ রান্না করলে বাচ্চারা যদি না খায় তখন কিন্তু আমার হাজব্যান্ড ওয়াইফের আমাদের কিন্তু দুই বেলা চলে যায়। তো এটাই আর কি। এই যে দেখুন, আমি কথা বলতে বলতে আমি কিন্তু আজকে রান্না করতেছি ডাল। অলরেডি প্রেশার কুকারে ডাল হয়ে গেছে। আমি আপনাদের বলছি যে আমি যে বাজার প্ল্যান দেখাইলাম ওখান থেকে ডাল নিয়ে যে আমি ডাল রান্না করলাম প্রেশার কুকারে। তারপর হচ্ছে আমি পালং শাক রান্না করব রুই মাছ দিয়ে, আর বাচ্চাদের ডিম ভাজি থাকবে, কারণ যদি কোনো কারণে মাছ খাওয়াতে না পারি ডাল ডিম দিয়ে সুন্দর করে খাবে এবং পালং শাক দিয়ে খাবে। আমার বাচ্চারা কিন্তু পালং শাক ভীষণ পছন্দ করে। তো আজকে ওদেরকে আমি মাছ দিয়ে পালং শাক খাওয়ানোর চেষ্টা করব, আপ্রাণ চেষ্টা করব। আর এই যে দেখুন, এখন আমি হচ্ছে এই ছোট্ট কড়াইটাতে অল্প তেল দিয়ে মাছটা সুন্দর করে ভেজে নিচ্ছি। এখন আমি হচ্ছে পালং শাক রান্না করব ডিম ভাজার পরে।
তো আমার এই ভিডিওগুলো যারা ভালোবাসেন দেখেন, আমি সবাইকে বলবো যে যারা ভিডিওগুলো দেখে মনে করেন যে আপুর মতো একটু কষ্ট করে চলতে পারলে আমাদের ভালো হবে, অবশ্যই চলবেন, কেন চলবেন না। আর যারা মনে করেন যে না, এই জীবনটা চালানো এভাবে সম্ভব না, যারা অনেক টাকা পয়সার মালিক, আমি তাদেরকে বলবো প্লিজ আপনারা এই ধরনের ভিডিও দেখবেন না, কারণ এই ধরনের ভিডিও আপনারা দেখলে শুধুই হাসবেন এবং উল্টাপাল্টা কমেন্টস করবেন। যারা শুধুমাত্র আমার মতন তারাই শুধু ভিডিওগুলো দেখবেন, তাহলে ওই সব মানুষের কাজে লাগে। কিন্তু যারা অনেক বড় লোক, টাকা পয়সার অভাব নাই, তারা কিন্তু এই ভিডিওটা দেখলে নিতান্তই তাদের কাছে হাস্যকর মনে হবে যে হ্যাঁ, এরা কি বলে কি করে। আর সবাই কিন্তু সত্য তুলে ধরে না। আমি যেভাবে আমার বাস্তব লাইফটা তুলে ধরতেছি, সেই সাথে আপনাদের সাথে শেয়ার করতেছি, আপনারা কিন্তু জানতে পারতেছেন যে হ্যাঁ, আমার মতন কেউ না কেউ এরকম আছে, সে এভাবে চলতেছে, তাহলে আমি কেন পারবো না। এই যে একটা সাহস পাওয়া, ভরসা পাওয়া, এটার জন্যই কিন্তু আমি ভিডিওগুলো তৈরি করতেছি।
তো আজকে সকাল থেকে প্রচণ্ড নেটের সমস্যা, যে কারণে আমি অনেকগুলো মানে কমেন্টস পড়তে পারতেছিলাম না। আর যে কমেন্টসগুলো বের করে ইচ্ছে ছিল কিছু কমেন্টসের উত্তর দেওয়া, সুন্দর সুন্দর কমেন্টস চলে আসছিলো, কিন্তু দুঃখের বিষয় কমেন্টসগুলো ভালো করে পড়তে পারলাম না নেট সমস্যার জন্য। ইনশাল্লাহ হয়তো বা পরবর্তীতে ঠিক হয়ে যাবে। কষ্ট করে ভিডিওটা যদি আপলোড দিতে পারি, আপনাদের কাছে পৌঁছায়, তাহলে আমি খুব খুশি হব। কারণ প্রতিদিনই ভিডিওর জন্য আপনারা অপেক্ষা করেন। এখনও আমি ভয়েস করতেছি, নেট খুব সমস্যা, জানি না আমি ভিডিওটা আপলোড করতে পারবো কিনা। যদি আপলোড হয় তখন আমি খুবই খুশি হব। আগামীকাল ভিডিওতে আপনাদের কমেন্টসের উত্তর নিয়ে আসবো, বাজেট প্ল্যান নিয়ে আসবো। আর এই যে দেখুন, পালং শাকটা রান্না করতেছি একটু আলু দিয়ে, কারণ পালং শাক 2 মুঠা পালং শাক দেখলাম যে অল্প হয়ে যাবে, তো একটা আলু আমি মিশিয়ে দিলাম, দেখলাম যে খুব সুন্দর করে পালং শাকের সাথে মিশে যাবে, সেই সাথে তরকারিটা একটু বড় হবে। 4 টুকরো মাছ দিয়ে আমি পালং শাকটা রান্না করলাম, সাথে দিতেছি ধনেপাতা। আর এই পালং শাকটা ভীষণ ভীষণ মজা হয়েছিল যখন আমরা খেয়েছি। আমার বাচ্চারাও আজকে পালং শাক দিয়ে পেট ভরে ভাত খেয়েছে। তো এই তো আমি রান্নাবান্না, বাজেট প্ল্যান, সারা মাসের মুদি বাজার কেমন হয়েছে ভিডিওটা সুন্দর করে কমেন্টস করে জানালে আমি খুব খুশি হব। সেই সাথে যারা ভিডিওর সাথে নতুন নতুন আসেন তারা অবশ্যই আমার ভিডিওর সাথে যুক্ত হয়ে যাবেন প্লিজ। আপনাদের এই ভালোবাসা, সহানুভূতি আর ছোট্ট ছোট্ট আমাকে এই যে ছোট্ট ছোট্ট ভাবে যে হেল্প করতেছেন আপনারা, এটার জন্য আমি সামনে আরও আগাবো, আমার ভিডিওগুলো আরও দর্শকের কাছে যাবে, সেজন্য সবাইকে অনেক আন্তরিকভাবে আমি ধন্যবাদ জানাচ্ছি। তো আমার ভিডিওর সাথে এখনও এই পর্যন্ত যারা যুক্ত আছেন দেশ এবং প্রবাস থেকে, প্রত্যেককে আমার ভালোবাসা, দোয়া
রইল। আর হচ্ছে আপনারা সবাই যেখানে যে অবস্থায় আছেন না কেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথার মাঝে অনেক ভুল থাকে, প্লিজ ক্ষমা করে দিবেন। আর এই যে দেখুন রান্না শেষ, আজকের ভিডিও থেকে বিদায় নেওয়ার সময় হয়ে গেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।